আসসালামু আলাইকুম। ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব SSC physics চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, ময়মনসিংহ বোর্ড 2023। উদ্দীপকে দেয়া আছে একটা বস্তুকে সি বিন্দু থেকে এ বিন্দুতে তোলা হয়েছে, বস্তুটির ভর দেয়া আছে 5 কেজি এবং সি থেকে এর উচ্চতা 60 মিটার, এ থেকে বি, এ থেকে সি এর 4 ভাগের এক অংশ, তার মানে এটা হচ্ছে 1/4 এসি। প্রশ্নে বলা আছে বিভব শক্তি কাকে বলে। আমরা জানি কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থা বা অবস্থান থেকে ভিন্ন কোনো অবস্থা বা অবস্থানে নিয়ে গেলে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। I repeat, কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থা বা অবস্থান থেকে ভিন্ন কোনো অবস্থা বা অবস্থানে নিয়ে গেলে বস্তুটি কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। নিউক্লিয়ার শক্তি অনবায়নযোগ্য, অনবায়নযোগ্য শক্তি ব্যাখ্যা করো। নিউক্লিয়ার শক্তি একটি অনবায়নযোগ্য শক্তি। অনবায়নযোগ্য শক্তি বলতে কি বোঝায়? আমরা জানি যে সকল শক্তি একবার ব্যবহার করলে আর ব্যবহার করা যায় না তাকে অনবায়নযোগ্য শক্তি বলে। যেমন রাসায়নিক শক্তি একটি অনবায়নযোগ্য শক্তি, কিন্তু আমরা যদি বাতাসকে ব্যবহার করি সেটাকে আবার পুনরায় ব্যবহার করা যায়, সূর্যের শক্তি ব্যবহার করলে সেটাকে আবার পুনরায় ব্যবহার করা যায়। এই ধরনের শক্তিকে বলে নবায়নযোগ্য শক্তি। যেহেতু নিউক্লিয়ার শক্তি বা নিউক্লিয়াসের শক্তিকে একবার ব্যবহার করলে সেটিকে পুনরায় আর ব্যবহার করা যায় না, তাই নিউক্লিয়ার শক্তিকে অনবায়নযোগ্য শক্তি বলে। বলছে ভূমি থেকে বস্তুটি এ বিন্দুতে ওঠাতে, মানে এখান থেকে এখানে ওঠাতে 2 মিনিট সময় লাগে, তবে কত ক্ষমতা প্রয়োগ করা হলো? তাহলে আমরা খেয়াল করি এখানে কি দেয়া আছে। এখানে যেটা দেয়া আছে বস্তুর ভর এম ইকুয়াল 5 কেজি বলা আছে। এ থেকে সি থেকে এর উচ্চতা কত? এইচ ইকুয়াল 60 মিটার দেয়া আছে। আমরা জানি জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার সময় লাগে কত মিনিট? 2 মিনিট, অর্থাৎ টি ইকুয়াল 2 মিনিট। 2 মিনিট মানে হচ্ছে 120 সেকেন্ড। বলছে কত ক্ষমতা, পি ইকুয়াল what? গ, আমরা জানি ক্ষমতা P equal W by T. W মানে কত? কাজ, কাজ সমান হচ্ছে এম জি এইচ, যেহেতু উপরে তোলা হয়েছে, বাই টি। এম এর মান 5, জি এর মান 9.8, এইচ এর মান উচ্চতা কত? 60 মিটার এবং সময় 120 সেকেন্ড। তাহলে আমরা এই তিনটা সংখ্যাকে গুণ করলে রেজাল্ট কত পাই? 24.5 ওয়াট।
যেহেতু ক্ষমতার একক ওয়াট, তাহলে 24.5 ওয়াট ক্ষমতা প্রয়োগ করা হয়েছে। পরবর্তী প্রশ্নে বলা আছে বি ও সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা অনুসৃত হয়েছিল কিনা গাণিতিকভাবে মূল্যায়ন করো। অর্থাৎ বি বিন্দুতে এবং সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা অনুসৃত হয়েছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো? আমরা প্রথমে বি বিন্দুতে তার বিভব শক্তি এবং গতিশক্তি তথা মোট শক্তি বের করব। সি বিন্দুতে তার বিভব শক্তি এবং গতিশক্তি তথা মোট শক্তি বের করব। যদি দুইটা বিন্দুতে মোট শক্তির পরিমাণ সমান হয় তাহলে শক্তির সংরক্ষণশীলতা অনুসৃত হয়েছে, আদারওয়াইজ হয়নি। এখন কি দেওয়া আছে এখানে? ঘ দেওয়া আছে বস্তুর ভর এম সমান 5 কেজি, জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড, এটা দেয়া আছে। বাট টোটাল উচ্চতাটা কত? টোটাল উচ্চতা, মোট উচ্চতা ধরে নিলাম এইচ এসি, মানে মোট উচ্চতা এইচ হচ্ছে এ থেকে সি পর্যন্ত উচ্চতা কত মিটার? 60 মিটার। এ বি এর উচ্চতা, এ বি এর দূরত্ব, এটাকে আমরা H1 ধরবো, অর্থাৎ এখান থেকে এ পর্যন্তটাকে আমরা H1 ধরবো। H1 equal বলা আছে কত? H1 equal AB equal 1/4 AC, AB equal 1/4 AC, তাহলে 1/4 AC এর মান হচ্ছে 60 ইকুয়াল 15 মিটার। তারপরে বিসি এর দূরত্ব, বিসি এর দূরত্বকে আমরা H2 ধরে নিব, অর্থাৎ এই অংশটাকে ধরে নিব H1, এটাকে ধরে নিব H2। তাহলে H2 equal কত? বিসি ইকুয়াল, বিসি এর মান কত? টোটাল উচ্চতা 60 থেকে যদি আমরা এই 15 বাদ দিয়ে দিই, অর্থাৎ মোট উচ্চতা কত? এইচ, এইচ থেকে H1 বাদ দিয়ে দিব, H1 বাদ দিলে আমরা কত পাই? এইচ এর মান হচ্ছে 60, H1 এর মান হচ্ছে 15 ইকুয়াল 45 মিটার। এখন আমরা নিশ্চিত যে এ থেকে বি পর্যন্ত 15 মিটার, বি থেকে সি পর্যন্ত 45 মিটার, তাহলে বি বিন্দুতে আমরা বিভব শক্তি বের করব। সুতরাং বি বিন্দুতে বিভব শক্তি, বি বিন্দুতে বিভব শক্তি আমরা EP1 ধরে নিলাম। এম জি উচ্চতা কত? বি বিন্দুর উচ্চতা কত? এখান থেকে বি বিন্দুর উচ্চতা হচ্ছে H2, M এর মান 5, জি এর মান 9.8, উচ্চতা H2 এর মান কত? 45 মিটার। তাহলে এখানে আমরা কত পেলাম? এই তিনটা সংখ্যাকে গুণ করলে আমরা পাই 2205 জুল, 2205 জুল, এটা আমরা পেলাম EP1। এবার বি বিন্দুর গতিশক্তি, EK1 equal half M V square. তাহলে হাফের জায়গায় হাফ লিখবো, এম এর জায়গায় ভি স্কোয়ার মানে কত? ভি স্কোয়ার মানে হচ্ছে U square plus two S. এখন U square plus two G H কত? ভি স্কোয়ার মানে U square plus two G H, H কত? উপর থেকে যতটুকু সে নেমেছে H1। তাহলে এখানে আমরা H1 দিব, যেহেতু উপরে বস্তুর আদিবেগ ইউ ছিল শূন্য, উপরে বস্তুর আদিবেগ ইউ ছিল শূন্য, আমরা লিখবো কত? হাফ এম, এটা তো 0, ইন্টু 2 GH1। এই টু দ্বারা এই টুকে ভাগ করলে কত থাকে? M G H one, M G H one. তাহলে এম এর মান কত? 0, এম এর মান হচ্ছে 5 কেজি 9.8 এবং H1 এর মান হচ্ছে 15 ইকুয়াল। এই তিনটা সংখ্যাকে গুণ করলে আমরা কত পাই? 735 জুল, 735 জুল। তাহলে বি বিন্দুর মোট শক্তি কত হবে? এই দুটো সংখ্যাকে গুণ করলে মোট শক্তি পাওয়া যাবে। সুতরাং বি বিন্দুর মোট শক্তি E B equal EP1 plus EP2। EP1 2205 যোগ 735, 2940 জুল, 2940 জুল। অর্থাৎ বি বিন্দুর মোট শক্তি আমরা পেলাম 2940 জুল। এবার আমরা সি বিন্দুতে তার মোট শক্তি বের করব। আবার সি বিন্দুতে বিভব শক্তি EP2, যেহেতু আগেরটা আমরা EP1 ধরেছি, EP2 ধরবো, MGH। C বিন্দুর উচ্চতা কত? সি বিন্দুর কোনো উচ্চতাই নাই, অর্থাৎ এম এর মান 5, জি এর মান 9.8, উচ্চতা 0 ইকুয়াল 0। এখানে কোনো বিভব শক্তি নাই, কিন্তু গতিশক্তি সি বিন্দুতে গতিশক্তি EK2 equal half M V square. এখন আমরা হাফের জায়গায় হাফ লিখবো, এম ভি স্কোয়ার মানে কত? ভি স্কোয়ার মানে U square plus two G H, U square plus two G H কতটুকু? সে একদম উপর থেকে নিচ পর্যন্ত নেমেছে, এটা শুধুমাত্র এইচ হবে। তাহলে আমরা লিখবো হাফের হাফ এম, যেহেতু ইউর মান 0, তার আদিবেগ শূন্য ছিল, ইউ বাদ দিয়ে দিব আমরা, ইন্টু টু জি এইচ, এই টু দ্বারা এই টুকে ভাগ করলে কত? M G H. এবার আমরা এম জি এইচ এর মানটা বের করব, এই অংশটা মুছে ফেলি। এবার আমরা এম জি এইচ এর মানটা বের করব, বা এখানে এম এর মান কত? এম এর মান হচ্ছে 5 কেজি, জি এর মান 9.8, টোটাল উচ্চতা হচ্ছে 60 মিটার, তাহলে কত? 2940 জুল। এখন দেখি আমরা সি বিন্দুতে মোট শক্তি কত। সুতরাং সি বিন্দুতে মোট শক্তি EC equal EP2 plus EK2। এই দুটার মান, ইপি এর মান 0, ইকে টু মান 2940 জুল, অর্থাৎ টোটাল 2940 জুল। তাহলে আমরা ইবি এর মান কত পেলাম? 2940। ইসি এর মান কত? 2940। সুতরাং ইবি ইকুয়াল ইসি, দুইটা পরস্পর সমান। তাহলে বি বিন্দু এবং সি বিন্দুতে শক্তি সংরক্ষিত থাকে বা শক্তি সংরক্ষণশীলতার নীতি অনুসৃত হয়। তাহলে বি ও সি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা অনুসৃত হয়।